এই দেখো কি করে, দেখেছো? দেখো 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 দেখো, ওই যে বেলুন, ধর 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 তো ধর তো ধর তো ধর তো। কুটু জল খাচ্ছে, কুটু জল খাচ্ছে। ধর ওকে, ধর ধর। হ্যাঁ নামিয়ে ফেলেছি। কুটু কোথায় যাচ্ছিস? এই যে খাটের তলায় ঢুকে গেল পাগলা। ধর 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 তো পাগলটাকে ধর ধর।
বেলুন নিয়ে আসো, বেলুন যাও।
ওই যে বেলুন, ওই যে।
আরো বেলুন আছে,
হুম, ধর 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 বেলুন কই, বেলুন কই, ধর ধর বেলুন, বেলুন কই, বেলুন। ভালো হয়েছে, ধরুক তোকে, ভালো হয়েছে। ধর ধর বেলুন, ধর ধর ধর, কুটুসকে ধর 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 তো ধর।
ধরো না বেলুন, ধরো বেলুন ধরো। হুম হুম, ওদিকে না, এদিকে আসো, এদিকে।
কই এ বেলুনটা কই, তোর বেলুনটা কই? ও যে বেলুন,
ওই যে balloon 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 balloon,
balloon কই, বেলুন
নাও নাও নাও,
ধর,
ধর বেলুন ধর, বেলুন ধর, বেলুন ধর, বেলুন ধর।
ধরবো, দেবো দেবো বেলুন দেবো।
বেলুনটা ধরে, যদি বেলুনটা পড়ে যায় ওইটাই ভয় পায়।
নে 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 বেলুনটা নে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, বেলুন নিয়ে আয়, বেলুন নিয়ে আয়, চল বেলুন নিয়ে চল চল চল, নিয়ে আসবো, নিয়ে আসবো বেলুন। এত এত বীর পুরুষ, নে বেলুনটা নে, দেখি ক্ষমতা দেখি। এই রে কি নড়ছে, বীর পুরুষ আমার। ধর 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 বেলুন ধর।
ধরুক তোমাকে, ধরুক, হ্যাঁ ধরুক। সারাদিন যেমন শয়তানি করো, ধরুক এবার বেলুন ধরুক। ভালো হয়েছে, ভালো হয়েছে, বেশ হয়েছে। ঠিক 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 ঠিক, ধর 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 তো। এটা একটা ভালো ওষুধ হয়েছে বেলুন। চুপ করে বসে থাকে, কিছুক্ষণ হলেও তো বসে। ধর ধর।
বেলুনটা উড়ে ওঠে না, ওইটাই ওইটাই।
ধরুক বেলুন, ধরুক ধরুক না, আমি তো চাই বেলুনটা ঠাস করে ফেটে উঠুক। আবার ধাক্কা দেয়। ভালো হয়েছে।